দিতে হবে যে আওয়ামী লীগের নেতা কর্মী ছাত্র লীগের নেতা কর্মী যুব লীগের নেতা কর্মীদেরকে বের হওয়ার জন্য কে বাধা দিয়েছিল এক সম্রাট ভাই নিখিল ভাই নাসিম ভাই নানক ভাই এনাফ ছিল ঢাকা শহরের জন্য এনাফ এক সম্রাট ভাই যদি ঠিকভাবে নামতে পারতো বা মহম সিং এর বাবেল ভাই যদি নামতে পারতো আমাদের শান্ত ভাই মহিতুর রহমান শান্ত এই পাঁচটা লোক নামতে পারলে জাহাঙ্গীর ভাইকে যদি আপনি নামতে পারতেন একটা লোকের সাহস থাকতো এই ঢাকাতে গ্যাঞ্জাম করার এই বাবেল ভাই জাহাঙ্গীর ভাই নানক ভাই নাসিম ভাই তারপরে হচ্ছে নিখিল ভাই তারপরে এদেরকে কে আটকালো মূলত বাংলাদেশ আওয়ামী লীগের ভেতরে কেউ কি করেছে কিনা দেখেন আমরা এখন এরকম যে কোনো স্টেটের ভেতরে আছি সেই জায়গাতে আমার মনে হয় না বাংলাদেশ আওয়ামী লীগ এই মুহূর্তে কাউকে কনফ্রন্টেশনে আনা কাউকে ব্লেম করা কারণ আমরা আহত আমরা আহত অবস্থাতে আছি উন্নেট এরকম আহত অবস্থাতে প্রথমে যেটা দরকার আমার যে ক্ষত সেই ক্ষতের চিকিৎসা প্রয়োজন আমি আহত হয়েছি আমি নিজেকে আস্তে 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 করে ঠিক করবার চেষ্টা করছি এই আহত বাংলাদেশ আওয়ামী লীগ হয়েছে সেই জায়গাতে আমি আপনাকে নিয়ে যাচ্ছি না সেই মানুষগুলোর নামও বলছি না অনেকের নামই আপনি বলছেন অনেকে রেফারেন্সে আপনার কথা বলছেন তো হয়তোবা অনেকের ব্যাপারে সামনে প্রশ্ন আসবে এখন যারা মিডিয়াতে অনেক রকমের রেফারেন্স দেখছেন সেগুলো সামনে আসবে এখন না আমি আপনাকে কয়েকটা ডট মেলাতে বলি একটু ঠান্ডা মাথাতে আজকের এই কথাগুলো একটু শুনবেন এটা গুরুত্বপূর্ণ দুই হাজার একুশ সালে সে রিডটা করলো একুশ বাইশ তেইশ চব্বিশ তিন বছর সাড়ে তিন বছর চার বছর কোন সারা শব্দ নাই সেই তেইশে জুন যখন ওয়াকার জঙ্গি সর্দার ওয়াকার যখন সেনাবাহিনী প্রধান হলো তার পরের দিন রায়টা দিতে হলো কেন যে রায় দিল জাস্টিস আপনার খিজির হায়াত খান এবং কামরুল কাদের তারা কারা তারা কি সাম্প্রতিক সময় আমেরিকাতে গেছিল বা আমেরিকান কোন প্রোগ্রামে তারা অ্যাটেন্ড করেছিল তাহলে কয়টা ক্যারেক্টারের কথা বললাম ওহিদুল ইসলাম তুষার সে রিট করেছে কেন করেছে রিটটা সে জানে যে সরকার নিজে পরিপত্র জারি করেছে সরকারের একটা পলিসিকে চ্যালেঞ্জ করতে পারে কারা এক নম্বর দুই নম্বর হচ্ছে বিচারপতি কারা যারা রায় দিয়েছে দুই নাম্বার তিন নাম্বার ওয়াকার সাহেব যখন সেনা প্রধান হন তখন অনেকেই বলে যে মাননীয় প্রধানমন্ত্রী করেছেন মাননীয় প্রধানমন্ত্রী মানে সমস্ত দোষ এই মানুষটার উপরে মানে মনে হয় যে রাষ্ট্র কাঠামো হচ্ছে ওনার মানে ওনাকে এক নায়ক বানিয়ে দেওয়া হচ্ছে অথচ মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু একটা নিয়মের মধ্যে করে কেউ কোন যদি মানে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কি কেউ যদি বলে যে এরকম আমি শুনেছি জমি জমা সমস্যা নিয়ে গেছে মাননীয় প্রধানমন্ত্রী নিজে বলেছে যে এটা তো আইনি ব্যাপার আরে এটা যদি আইনি ব্যাপার উনি এটা মনেই না করতেন তাহলে উনার জন্য তো তিন সেকেন্ডের ব্যাপার ছিল বিচারপতিদেরকে ফোন করে বলা এই রায় দিয়ে দাও উনি কি বলেছেন তাহলে কি কেউ কি নিজের পায়ে নিজে কুড়াল মারবে বা নিজেকে নিজে বিপদে ফেলবে মানে সেলফ ইনক্রিমিনেট করবে নাকি কেউ বাংলাদেশের মানুষের যে ভাবনার স্তর এটা ভয়াবহ যে প্রধানমন্ত্রী সবকিছু করতে পারবে কিন্তু প্রধানমন্ত্রী যে সবকিছু করতে চান না আইনের বাইরে গিয়ে এইটা কেউ বিশ্বাস করতে চায় না তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে উনি এটা আদালতের উপরে ছেড়ে দিয়েছেন উনি যদি আদালতের উপরে ছেড়ে না দিয়ে উনি যদি প্রভাব খাটাতেন তাহলে একটা প্রমাণ এর মধ্যে একটু দিয়ে রাখা ভালো নাইনটিন এই মাননীয় প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী থাকা অবস্থাতে তার বিরুদ্ধে কন্টেম্প অফ কোর্টের কিন্তু অভিযোগ দায়ের করেছে তার মানে কি উনি যদি প্রভাব খাটাতেন তাহলে ওই লোক কোনদিন এই পিটিশনটা দায়ের করতে পারতো আমি প্রমাণটা করছি এই কারণে মাননীয় প্রধানমন্ত্রী অল দা টাইম আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন আচ্ছা এই যে আইনের প্রতি শ্রদ্ধাশীল এত বড় আমি বয়ানটা দিলাম কেন দিলাম এই কারণে দিলাম যে ওয়াকার যখন তেইশে জুন তিনি আপনার সেনা প্রধান হয় নাকি ডিজিএফআই রিপোর্ট আছে নাকি এনএসআই রিপোর্ট আছে বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্ট আছে এগুলো কি আমরা বিবেচনা করেছি তাহলে এই ওয়াকারকে একেবারে এমন একটা পজিশনে কারা আনলো রিপোর্ট টিপোর্ট দিয়ে যে সে হচ্ছে সবচেয়ে যোগ্য আমাদের মনে হয় এইটাও ভাবার দরকার আছে আচ্ছা ফলে মাননীয় প্রধানমন্ত্রীর উপরে দায় চাপানোর কোন কারণ নেই একটা কি দায় চাপানো হয় উনার হচ্ছে কি উনার কাজিন কাজিনের হাজবেন্ড মানে এটা তো খুবই সহজ আপনি আমাকে এটা ঘুষি দিবেন

আমি আপনাকে আরেকটা এইটার সাথে সাথে আমি আরেকটা ছবি দেখাই ধরা সুলতান আপা আমি অ্যাটাক অ্যাটাক আমি আপনি এখন স্টুডিওতে আছেন নিউ ইয়র্কে কিন্তু কেউ কোনো ভাবে না বোঝে টা আমি করেছি আমি আরিফ যাবুতিক ভাইকে করলাম কি রাস্তার মরে রাখলাম একটা অস্ত্র নিয়ে তার সাথে আরো চারটা টিম রাখলাম এখন আমি আপনার সাথে এমন একটা আচরণ করলাম এমন একটা পরিস্থিতি তৈরি করলাম আপনি ঘুরে ঘুরে আরিফ যাবুতিক ভাই ওই লেনে গিয়েই দাঁড়ালেন আর যৌতিক ভাই আরো চারজন লোককে ঠিক করেছে আবার বাম দিকে ঘুরে ওই লেনেই গেলেন তার মানে আমি একটা ক্ষেত্র তৈরি করেছি এই সেনাবাহিনী কারণের অনেক লিডাররা নাম বলবো না নাম বললে এখনো নাম বলার সময় আসেনি সিনিয়র লিডাররা আপনার রাস্তাতে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে নামাতে চেয়েছিল কেন সমাবেশের জন্য মিছিলের জন্য তারা এইখানে বাধা দিয়েছিল আমাকে সেই নামগুলো জানতে হবে আপনাকে এইটাও জানতে হবে যে আমরা সেনাবাহিনীকে কেন যখন বিএনপি আন্দোলন করলো ইলেকশনের আগে তখন ওরা যখন একটা সমাবেশের ডাক দেয় আমরা মানুষজন বললো না যে আমরা বিএনপি কে নকল করি এই করি কেন সেই স্ট্র্যাটেজিটা নেওয়া ছিল জানেন যাতে তারা বসে যেতে না পারে এটি তো ছিল আমাদের ব্যাপারটা তাহলে একই স্ট্র্যাটেজি কেন আমরা ওই পাঁচই অগাস্টের আগে নিতে পারলাম না কারণ একুশ তারিখের মধ্যে ওই বৈষম্য বিরোধী ওরা নিশ্চিত হয়ে গিয়েছিল যে এই একুশ থেকে ত্রিশ তারিখ পর্যন্ত কি হয়েছিল এই সময়টাতে ঠিক কোন কোন লোক আর ফকির সন্ন্যাসী বলেন কারা আমাদেরকে রাস্তায় কাদের দাড়ি কেটে ফেলতে হলো কারা আমেরিকান এমবিসিতে পাঁচ তারিখের পর পর আশ্রয় নিল আমেরিকান এমবিসি কাদেরকে ধরে আবার ডিজিএফআই কাছে দিল ডিজিএফআই আবার কাদেরকে টলারে উঠিয়ে দিলো সব নাম আসবে সবকিছু আসবে আমরা সব জানি আমাদের সব জানা হয়েছে খন্দকার মোস্তা নেত্রীকে মেরে ফেলার কমপ্লিটলি ছকা হয়েছিল আল্লাহ আছেন রহমতে বেঁচে গেছেন নিশ্চয়ই তার কোন একটা আছে তা না হলে উনাকে হত্যার ছকে দুই বোন হত্যার ছকে বেঁচে যাবেন কেন আচ্ছা সেই প্রসঙ্গে এই যে আমি আপনাদেরকে এখন বললাম স্টোরিটা মাথায় রাখবেন তার মানে পুরো জিনিসটা হচ্ছে একদম লাইভ ইলেকশনের পর আপনি কি কখনো শুনেছেন আমি শুনেছি আরে আত্মশার ভিতরের সরকার শেষ সাত মাসের ভিতরের সরকার শেষ ওই তারিখের ভিতরের সরকার শেষ শুনেন নাই আমি শুনেছি আমি নিজে শুনেছি কানে অনেকবার এই যে বিএনপি ছাপ্পি লেভেলের একটা কর্মীও বা জামাতের একটা ছাপ্পি লেভেলের কর্মী মানে একদম সিনিয়র লেভেল না ছোট বাচ্চা পোলাপান তারাও ভাই এই জিনিসটা পৌঁছে গেল কেন কারণ তারা জানে সেনা প্রধান কাদের তারা জানে সেনাবাহিনীদের কেপচার করেছে কিন্তু আমাদের ডিজিএফআই কি করলো ডিজিএফআই আমাদের এনএসআই কি করেছে কে ছিল এনএসআই চিস এসব সমস্ত প্রশ্ন ডিএফআই হয়তো ট্রাই করেছে হ্যাঁ করেছে আমি আমি মনে করি না যে সবাইকে বলি পাঠা বাড়ানোর প্রয়োজন কিন্তু ডিজিএফআই এর ভেতরে এমন কোন জুনিয়র লেভেলের কর্মকর্তা ছিল কিনা যারা লিক করেছে নানান ধরনের ঘটনা ডিজিএফআই তো অনেকগুলো শাখা আছে চোদ্দটার মতো শাখা আছে পলিটিক্যাল বুরু আছে তাদের আপনার অ্যান্টি টেরোর বুড়ো আছে সব জায়গাতে কারা বসেছিল ছোট ছোট পকেট জায়গাগুলোতে লেফটেন্যান্ট কর্নেল মেজর ক্যাপ্টেন কারা কারা ছিল কার এডিসি কে কার পিএস কে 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 তথ্যগুলো পাচার করতো এগুলো মনে আমাদের তদন্ত করতে হবে ভবিষ্যতে প্রত্যেকেই কাঠগড়াতে দাঁড়াবে যত দরবের সন্ন্যাসী আছে দরবের সন্ন্যাসীর আত্মীয় সজন বাগনি জামাই এই জামাই সেই জামাই সবাইকে কাঠগড়াতে দাঁড়াতে হবে উত্তর দিতে হবে যে আওয়ামী লীগের নেতা কর্মী ছাত্র লীগের নেতা কর্মী যুবলীগের নেতা কর্মীদেরকে বের হওয়ার জন্য কে বাধা দিয়েছিল এক সম্রাট ভাই নিখিল ভাই নাসিম ভাই নানক ভাই এনাফ ছিল ঢাকা শহরের জন্য সম্রাট ভাই যদি ঠিকভাবে নামতে পারত বা মহম বাবেল ভাই যদি নামতে পারত আমাদের শান্ত ভাই মহিতুর রহমান শান্ত এই পাঁচটা লোক নামতে পারলে একটা সাইড ব্যাপার জাহাঙ্গীর ভাইকে যদি তিনি নামতে পারতেন একটা লোকের সাহস থাকতো এই ঢাকাতে গ্যানজাম করার এই বাবেল ভাই জাহাঙ্গীর ভাই নানক ভাই নাসিম ভাই তারপরে হচ্ছে নিখিল ভাই তারপরে এদেরকে কে আটকাল হুইস যাত্রাবাড়ির এমপি কে কে তাদেরকে কাজ করেছে বলেন নামতে পারে নাই কেন এইসব সমস্ত প্রশ্নের জবাব দিতে হবে যে আজকে ছাত্রলীগকে ছাত্রলীগের ছেলে অনাহারে কাটাচ্ছে পালিয়ে বেড়াচ্ছে যুবলীগের ছেলে কাটছে সমস্ত কিছু জবাব দিতে হবে যে আমাদের নেতাকর্মীদেরকে এই অবস্থাতে কেন আনলো কারা ছাত্রলীগের পেলেদের কাছে বললো যে এরা সন্ত্রাসী এই করলো অথচ ছাত্রলীগ সবার আগে অ্যাটাক হয়েছে সুতরাং প্রত্যেকটা জবাব আমরা আওয়ামী লীগের সমর্থকরা চাই